হস্তশিল্পের ক্রাফট করব আর জুট ব্যবহার করব না, এমনটা আবার হয় নাকি? তো চলো শুরু করা যাক। ছোটবেলা হস্তশিল্পের মেলাতে বেশিরভাগ যেগুলো দেখতে পেতাম জুটের কাজ, তালপাতা, খেজুর পাতা, বেতের কাঠি, এইসব জিনিসপত্রের কাজকর্ম বেশি দেখতে পেতাম। তো আজ শুরু করলাম হস্তশিল্প সিরিজের day-3। এখানে প্রথমেই একটি জুটের দড়ি নিয়ে ভালো করে পাকিয়ে নিচ্ছিলাম। তার আগে এরকম ফয়েল দিয়ে একটি বাটির মধ্যে বাটি বানিয়ে নিয়েছি। তার ওপর এটাকে গ্লু দিয়ে ভালো করে জড়িয়ে নিয়ে শুকোতে দিলাম। এরপর আরও এইভাবে রাউন্ড রাউন্ড করে বানিয়ে দুটো চোখ বানালাম। এরপর বানাচ্ছি দুটো কান, তার সাথে বানিয়ে নেব আরও একটি ছোট্ট নাক। আরও একটি কাজ বাকি ছিল, যেটা একটু বাটির মতো বানাতে হবে। আর এই প্রত্যেকটা কাজ করতে কিন্তু যথেষ্ট সময় লেগেছিল। তোমরা যত অল্প সময় দেখছো, এত অল্প সময় কিন্তু একেবারেই নয়। সত্যি বলতে ছোটবেলা থেকে ক্রাফটের প্রতি ভালোবাসা থাকলেও হস্তশিল্পের মেলাতে গিয়ে জিনিসপত্রের দাম জিজ্ঞেস করার পরে ভাবতাম এত কেন দাম, কিন্তু যখন বুঝতে পারলাম এখানে কি পরিমাণ স্কিল, ভালোবাসা, সময় আর ধৈর্যের প্রয়োজন হয়, সত্যি বলতে কি তা কোনোভাবেই টাকার অঙ্কে পরিমাপ করা যায় না। যাই হোক, দেখো গল্প করতে করতে আজকে তৈরি করে ফেললাম ছোট্ট একটি প্যাঁচা। একটা নয়, এই দেখো দুটো বানিয়ে নিয়েছি। জুট দিয়ে বানানো প্যাঁচাগুলো তো আমার অনেক কিউট লেগেছে, তবে তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলো না। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই জানিও। চলো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওটিতে। সবাই খুব ভালো থেকো, টাটা।